আসসালামু আলাইকুম, EduVision–এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা। আজকে আমি শুধু গুরুত্বপূর্ণ বললে ভুল হবে, এতটাই গুরুত্বপূর্ণ যে এখান থেকে এক সেট তো হান্ড্রেড পার্সেন্ট আসবে, দেড় সেট আসার চান্স সব থেকে বেশি। কেন দেড় সেট বললাম? আপনারাও জানেন কেমিস্ট্রির কোশ্চেন কিন্তু কি হয়, অধ্যায় বাই অধ্যায় মিক্সড হয়। সো পিওর এক সেট পাবেন ইনশাল্লাহ, বাকি যে অন্য একটা সেটের ভিতরে দেখবেন খ বা গ নম্বরও আছে। সো চলুন শুরু করতে যাই করি। কোন অধ্যায়টা বলবো? রাসায়নিক বন্ধন। কেমিস্ট্রির হার্টও বলা যায় এই অধ্যায়টাকে, কারণ এই অধ্যায়ে অনেক কিছু আছে। বেসিক যদি ভালো করে ক্লিয়ার থাকে তাহলে দেখবেন যে আপনার অনেকটা কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গেছে ইনশাল্লাহ। আচ্ছা, এখানে আমি গুরুত্বপূর্ণ যে টপিকগুলো আছে অধ্যায় সেগুলো আমি লিখে নিয়েছি। শুধু গুরুত্বপূর্ণ না, আপনাদের যে বইটা অরিজিনাল বইয়ের প্রত্যেকটা টপিক এখানে লেখা আছে। আজকে যদি ক্লাসটা আপনারা মনোযোগ দিয়ে করেন ইনশাল্লাহ, তাহলে দেখবেন যে এই অধ্যায় টপিকে আর কোনো কিছু বাকি নাই। আর কেমিস্ট্রি কিন্তু যদি অধ্যায় টপিকগুলো ভালো করে বোঝা যায় তাহলে কিন্তু আর মনে করেন এক্সট্রা তেমন একটা কিছু লাগে না। চলুন শুরু করা যাক। ফার্স্টে এসছে যোজ্যতা ইলেকট্রন। আচ্ছা, যোজ্যতা ইলেকট্রন জিনিসটা কি? কোন মৌলের সর্বশেষ কক্ষপথে মোট ইলেকট্রন সংখ্যাই তার যোজ্যতা ইলেকট্রন। যেমন যদি একটা উদাহরণ দেখি, তাহলে ফার্স্ট পয়েন্ট আমি বলছি, হ্যাঁ, উদাহরণের ক্ষেত্রে বলতে পারি নাইট্রোজেন। নাইট্রোজেনের যদি আমি ইলেকট্রন বিন্যাস করি তাহলে আমরা দেখব এর প্রথম কক্ষপথে থাকে দুইটা, শেষ কক্ষপথে থাকে পাঁচটা। তাহলে যোজ্যতা ইলেকট্রন আমি কত পেলাম? ফাইভ। কারণ আমি বলছি কি, কোন মৌলের সর্বশেষ কক্ষপথে যে কয়টি ইলেকট্রন আছে সেটাই তার কি যোজ্যতা ইলেকট্রন। তাহলে যোজ্যতা ইলেকট্রন কিন্তু এখানে আমি ফাইভ পেয়ে গেলাম নাইট্রোজেনের ক্ষেত্রে, তাই না? এবার অনেকে যে প্যাচটা লাগায়, যোজ্যতা ইলেকট্রন আর যোজনী কি এক জিনিস? পরবর্তী পয়েন্ট কিন্তু আছে যোজনী। না, দুইটা জিনিস সেম না। তাহলে আলাদা কোথায় দেখেন, যোজ্যতা ইলেকট্রনে কি বললাম, কোন মৌলের সর্বশেষ কক্ষপথে যে কয়টি ইলেকট্রন আছে সেটাই তার কি যোজ্যতা ইলেকট্রন। আর যোজনীর সংখ্যাটা কি? যখন আমি আসবো যোজনী, যোজনী হচ্ছে কোন মৌলের সর্বশেষ কক্ষপথের বিজোড় ইলেকট্রন সংখ্যা। এটা কিন্তু বলেছি সর্বশেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা মানে যতগুলো আছে সবগুলোই যোজ্যতা ইলেকট্রনের ক্ষেত্রে। কিন্তু যোজনীর ক্ষেত্রে কি বললাম, সর্বশেষ কক্ষপথ হওয়া লাগবে এবং সেখানকার বিজোড় ইলেকট্রন সংখ্যা। তাহলে যদি নাইট্রোজেনের ক্ষেত্রে আমি সিমিলারলি লিখি, নাইট্রোজেনের যখন মনে করেন আমি লিখবো, এর ক্ষেত্রে আমি কি জানি প্রথম কক্ষপথে দুইটা, পরেরটায় পাঁচটাই থাকে, ঠিক আছে, এখানেও পাঁচটাই কিন্তু থাকছে। কিন্তু এখানকার ক্ষেত্রে আমরা জানি নাইট্রোজেনের যদি আপনি দেখেন যোজনী নির্ণয় করি তাহলে আমরা কত পাই, তিন আর পাঁচ, তাই না? দুইটা আছে, অর্থাৎ তিন কমা পাঁচ যোজনী। কেন এইভাবে হলো এটাও আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস করলে আমরা এমন পাই না, one s two, two s two, Two P three. কেন এমন দিলাম? কারণ নাইট্রোজেন মানে কত? N seven. যদি আমি নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস করি তাহলে আমি এখানে কি পাই? One s two, two s two, two p three, অর্থাৎ টোটাল দেখেন সাতটা ইলেকট্রন আছে, তাই না? কিন্তু প্রথম যে কক্ষপথটা আছে, প্রথম কক্ষপথ তো এই যে এক নম্বর কক্ষপথ, তাহলে প্রথম কক্ষপথ আমি নিব না। কেন নিব না? সর্বশেষ কক্ষপথ নিব। সর্বশেষ কক্ষপথ বলতে এই দেখেন এখানে সর্বশেষ কক্ষপথে প্রাথমিক অবস্থায় আমি টোটাল কয়টা ইলেকট্রন দেখছি বলেন তো? টোটাল ইলেকট্রন আমি কয়টা পাচ্ছি? পাঁচটা। তাহলে এই যে পাঁচটা যখন আছে, এটা কিন্তু আমি যোজ্যত ইলেকট্রনের ক্ষেত্রে কিন্তু নিয়ে নিয়েছি, কিন্তু যোজনীর ক্ষেত্রে আমি কি বললাম? বিজোড় ইলেকট্রন হওয়া লাগবে। বিজোড় ইলেকট্রন বলতে কি? প্রাথমিক অবস্থায় দেখেন এখানে বিজোড় ইলেকট্রন কয়টা পাচ্ছি? এই যে তিনটা না, বিজোড় ইলেকট্রন পাচ্ছি না। কিভাবে? আরো যদি আমি ব্যাখ্যা করে যাই আপনাদেরকে, দেখেন এটা এইভাবে লেখা যায় one s two, two s two, এই যে টু পি আছে না, এই পি তিনটা কক্ষপথে P x, P Y, P Z, তিনটা করে কক্ষপথ হবে। জাস্ট জেনে রাখেন, এগুলো জেনে রাখলে আপনাদেরকে লাভ আর কি, তাছাড়া এক্সাম ওইভাবে আপনাকে দেখানো লাগবে না। টু পি জেড ওয়ান মানে কিভাবে আসলো আপনাদের তো মনের মধ্যে এমন চিন্তা ভাবনা আসতে পারে, তাই না? তাহলে দেখেন এই যে পি তিনটা কক্ষপথ আছে না, সব দেখেন একটা একটা করে বিজোড় আকারে আছে, তাই না? যেহেতু বিজোড় আকারে রয়েছে তাহলে কি বলতে পারি, প্রাথমিক অবস্থায় কয়টা পাচ্ছি? তিনটা পাচ্ছি। তাহলে নাইট্রোজেনের একটা যোজনী আমি কত পেলাম? তিন, তিন পেয়ে যাচ্ছি। আর পাঁচ তাহলে কি করে পাই? পাঁচও আমরা পাই। পাঁচ কিভাবে পাই? পাঁচ বলতে দেখেন এই যে যখন আমি ফার্স্ট যখন ইয়ে করছি, কি বলি, আমি যখন ইলেকট্রন বিন্যাসটা করলাম সর্বশেষ কক্ষপথে কয়টি ইলেকট্রন পাচ্ছি? পাঁচটি পাচ্ছি না, ফাইভ। তাহলে কি একটা বিজোড় সংখ্যা না? তাহলে বিজোড় সংখ্যক ইলেকট্রন আমি এখানেও পাচ্ছি। শুধু তাই না, আমি আরো ইয়ে করতে পারি, এই যে এস এর যে ইলেকট্রনটা আছে না, টু এস টু আছে, এটাকেও ভেঙে কি করতে পারি? টু এস ওয়ান এ পরিণত করতে পারি। যখন এটা ওয়ান হবে পরবর্তীতে টু পি এক্স এ আর একটা ইলেকট্রন চলে যাবে। কেমন? এই যে এইভাবে মনে করেন আমি এইভাবে লিখতে পারি ওয়ান এস টু, প্রথমে যা আছে তাই, এই যে টু এস ওয়ানটা করলাম, এখান থেকে যে ওয়ান করলাম একটা ইলেকট্রন কি হবে? টু পি তে চলে যাবে। তখনকার ক্ষেত্রে এরকম হবে টু পি এক্স, এটা কি হয়ে যাবে? একটা এদিকে এদিকে, অর্থাৎ দুইটা হয়ে যাবে। এখানে টু বলতে পারি two p y one, two p z one, এইভাবে যায় আর কি। তাহলে আমি কি করতে পারছি, আলাদা আলাদা ভাবে দেখতে পাচ্ছি যে নাইট্রোজেনের ক্ষেত্রে একবার তিনটা ইলেকট্রন থাকছে, আরেকবার যখন টোটালি ভাবে দেখছি তখন পাঁচটা, অর্থাৎ বিজোড় সংখ্যক যে ইলেকট্রন গুলো আছে এইগুলো তার যোজনী। তাহলে যোজ্যত ইলেকট্রন আর যোজনী কিন্তু সেম জিনিস নয়।
আপনাদেরকে কিন্তু পার্থক্য দিতে পারে, বলতে পারে যোজনী এবং যোজ্যতা ইলেকট্রনের মধ্যে পার্থক্য দেখাও, তখনও কিন্তু এইভাবে আপনারা একটা উদাহরণ দিয়ে দেখিয়ে দেবেন। আর সংজ্ঞাটা তো বলেই দিলাম, যখন যোজ্যতা বলবে সর্বশেষ কক্ষপথের মোট ইলেকট্রন সংখ্যা বলবেন, আর যোজনী মানে সর্বশেষ কক্ষপথের বিজোড় ইলেকট্রন সংখ্যা বলবেন। আশা করি বুঝছেন। পরে একটা জিনিস আছে দেখেন, সুপ্ত যোজনী। সুপ্ত যোজনী জিনিসটা কি? সুপ্ত যোজনী বলতে বোঝায় কোন মৌলের সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা আর সক্রিয় ইলেকট্রন সংখ্যার মধ্যে পার্থক্য। সর্বোচ্চ সক্রিয় বলতে কি? সাপোজ যদি আমি লিখি দেখেন F E C L two, তাই না? এখানকার ক্ষেত্রে বলেন তো আয়রনের ক্ষেত্রে যোজনী কত ব্যবহার করা হয়েছে? আয়রনের যোজনী এখানে আমরা দুই ব্যবহার করেছি। কিভাবে বুঝলাম? এই যে F E C L two ক্লোরিনের যোজনী এক, এখানে দেওয়ার কোনো প্রয়োজন হয়নি, আর আয়রনের যোজনী দুই, তাই এখানে দিয়েছে। অর্থাৎ আয়রনের যোজনী দুই ব্যবহার করেছি, কিন্তু আয়রনের যোজনী কত কত হতে পারে? দুই আর তিন হতে পারে, তাই না? সর্বোচ্চ কত? সর্বোচ্চ তিন, কিন্তু এখানে আমি ব্যবহার করেছি কত? দুই। তাহলে এটা সুপ্ত যোজনী হবে হচ্ছে, অ্যান্সারটা এইভাবে লিখতে হবে থ্রি মাইনাস টু সমান সমান ওয়ান। তাহলে এই যে ফেরাস ক্লোরাইডে কিন্তু সুপ্ত যোজনী ওয়ান, কিন্তু যদি সিমিলারলি এটাই যদি এমন হতো F E C L three হতো, ফেরিক ক্লোরাইড হতো, তখনকার ক্ষেত্রে কি হতো বলেন তো? আমরা বলেছি সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা মাইনাস সক্রিয়, মানে যেটা ব্যবহার হয়েছে। এখানে দেখেন আয়রনের যোজনী ব্যবহার হয়েছে কত? থ্রি, আর সর্বোচ্চ কত হয়? থ্রি, তাই না? তাহলে থ্রি মাইনাস থ্রি এখানে হবে কত? জিরো। আশা করি আপনারা সুপ্ত যোজনী নির্ণয় পারবেন, এটা কিন্তু এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট যে পয়েন্ট আছে হচ্ছে যৌগমূলক। যৌগমূলক কি? এক বা একাধিক মৌল একসাথে যুক্ত হয়ে যদি একটি পরমাণুর ন্যায় আচরণ করে তখন তাকে কি বলবে? যৌগমূলক। যেমন দেখেন এই যে একটা নাইট্রোজেন একটা, এই যদি ফোর দিই, দেখেন নাইট্রোজেন একটা হাইড্রোজেন একটা, অর্থাৎ দুইটা কিন্তু একসাথে যুক্ত হয়ে, এইটার একটা নাম আছে না, এটার নাম আমরা কি বলতে পারি? অ্যামোনিয়াম বলতে পারি না? আমরা তো জানি তাই না, অ্যামোনিয়াম। তাহলে দেখেন এখানে যুক্ত কিন্তু দুইটা হলো, হয়ে কি হয়েছে? একটি পরমাণুর ন্যায় আচরণ করতে হয়েছে, এইটারে কি বলবে? যৌগমূলক। এর কিন্তু আবার কি আছে আপনার আছে আধান আছে, অর্থাৎ N H four plus, plus মানে কি এর ক্ষেত্রে আমি বলতেও পারি এর যোজনীয় কত ব্যবহার হয় ওয়ান। এইগুলো কিন্তু এটা মনে রাখবেন, চার্টগুলো খুবই ইম্পর্টেন্ট আপনাদের জন্য। নেক্সট যে জিনিসটা আছে বলছে রাসায়নিক সংকেত লেখার নিয়ম, এটা খ নম্বরে দিতে পারে। খ নম্বরের ক্ষেত্রে কত মার্ক? দুই মার্ক। তাহলে দুইটা পয়েন্ট খুব ভালো করে বললেই হয়। রাসায়নিক সংকেত লিখতে হলে কি করা লাগে বলেন তো? আমরা রাসায়নিক যদি সংকেত লিখি তাহলে দেখেন সাপোজ যে কোনো কিছু একটা লিখতে পারি, কি এই যে N two plus H two, অর্থাৎ নাইট্রোজেন আর হাইড্রোজেন যদি বিক্রিয়া করে তাহলে কি হয়?
এনএইচ কি থ্রি হলো, টু এনএইচ থ্রি, ওকে দিলাম। তাহলে এখানে দেখছি ছয়টা হয়েছে, তার মানে এখানে থ্রি দিতে পারি। আচ্ছা আমি সমতা করার জন্য তাহলে দেখেন একটা যে আমি উদাহরণ লিখলাম, এখান থেকে আমি বলে দিতে পারি রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে কি কি হয়। বিক্রিয়ক যখন একের অধিক হয়েছে, অর্থাৎ নাইট্রোজেন একটা হাইড্রোজেন একটা, দুইটা আলাদা আলাদা হয়েছে, আমি তাহলে মাঝখানে কি ব্যবহার করেছি? প্লাস চিহ্ন ব্যবহার করেছি, তাই না? অর্থাৎ যদি বিক্রিয়ক বা উৎপাদ একের অধিক হয় তাহলে সেটা বোঝানোর জন্য প্লাস চিহ্ন ব্যবহার করা হয়। এবং বিক্রিয়ক এটা একটা গেল। সেকেন্ড পয়েন্ট কি বলতে পারি, বিক্রিয়ক এবং উৎপাদ আলাদাভাবে বোঝানোর জন্য কি করতে পারি, তীর চিহ্ন ব্যবহার করতে পারি। এটা একটা পয়েন্ট গেল। শুধু তাই না, আরো লেখা যায় যে নাইট্রোজেন এটা কি গ্যাস না, তাহলে এটা গ্যাস না, হাইড্রোজেন এটা গ্যাস না, মনে করেন সলিড না লিকুইড, এইগুলো বোঝানোর জন্য আমরা কি করতে পারি, বিভিন্ন ধরনের যে লিকুইড গ্যাস এগুলো ইউজ করতে পারি। তাহলে এই যে দুইটা বা তিনটা পয়েন্ট কিন্তু ইজিলি হয়ে গেল। তাহলে এটাই কিন্তু যথেষ্ট, কারণ আপনার দুই মার্কের জন্য খুব বেশি লেখার কোনো প্রয়োজন নাই, এটা খতেই দেবে, গতে দেওয়ার কোনো চান্স নাই। এখন দেখেন এটাও কমপ্লিট। নেক্সট কি আছে, আণবিক সংকেত আর গাঠনিক সংকেত। What is আণবিক সংকেত এন্ড গাঠনিক সংকেত? দুইটা জিনিস সেম মনে করেন না? সেম না। দেখেন চলুন শুরু করা যাক। সাপোজ এই যে এইচ টু ও লিখলাম না, এইটা আমরা কি জানি আণবিক সংকেত। গাঠনিক সংকেত কি হবে? যখন দেখেন এখানে আমি দেখছি অক্সিজেন আছে কয়টা, একটা, আর হাইড্রোজেন আছে দুইটা। এইটা যদি আমি হাত দিয়ে দেখাই, অর্থাৎ অক্সিজেন এখানে একটা, দেখেন হাইড্রোজেন এখানে একটা, এখানে একটা হাইড্রোজেন, এমন টাইপের যখন হবে, অর্থাৎ কি আরো যদি দেখাই, মনে করেন যে এই যে এনএইচ থ্রি, তাই না, এনএইচ থ্রির ক্ষেত্রে দেখেন নাইট্রোজেন আছে একটা, হাইড্রোজেন আছে তিনটা, অর্থাৎ নাইট্রোজেন এখান দিয়ে হাইড্রোজেন আপনি একটা এদিক দিলেন, একটা এদিক দিলেন, আর একটা এদিক দিলেন, এইভাবে যখন দেখানো হবে এটাকে বলবে গাঠনিক সংকেত, আর এইদিকে যখন থাকবে এটারে বলবে আণবিক সংকেত। আশা করি আপনারা ক্লিয়ার বিষয়টা। নেক্সট যে জিনিসটা আছে অষ্টক ও দুইয়ের নিয়ম। What is অষ্টক এবং দুইয়ের নিয়ম? অর্থাৎ কোন মৌলের সর্বশেষ কক্ষপথে আটটি ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ থাকাকে এটাকে বলে অষ্টক। আর দুইয়ের নিয়ম তাহলে কেন আসছে? দুইয়ের নিয়ম বলতে বলছে যেমন প্রথম কক্ষপথে সর্বোচ্চ ধারণ ক্ষমতা কয়টি ইলেকট্রন বলেন তো? আমরা জানি কোন মৌলের সর্বোচ্চ ধারণ ক্ষমতা যখন নির্ণয় করি টু এন স্কয়ার, তাই না? এইটাই এই সূত্র দিয়ে। তাহলে যদি আমি এন এর মান ওয়ান বসাই এক নম্বর কক্ষপথে, তাহলে কি হয় টু ইন্টু ওয়ান স্কয়ার সমান দুইটি, তাই না? তাহলে এক নম্বর কক্ষপথের ক্ষেত্রে কি, বা এক নম্বর কক্ষপথের আশেপাশে কয়টা মৌল আছে, কি কি আছে দেখেন, হাইড্রোজেন একে আছে, হিলিয়াম আছে, লিথিয়াম আছে, বেরিলিয়াম আছে। অর্থাৎ এই যে চারটা মৌল দেখছেন আপনি, এই মৌলগুলো প্রত্যেকটাই কি করতে চাই, একটা নিষ্ক্রিয় বা স্থিতিশীল অবস্থায় থাকতে চাই। আমরা জানি আঠারো নম্বর গ্রুপে যে মৌলগুলো আছে এগুলো কি নিষ্ক্রিয় গ্যাস অথবা স্থিতিশীল। কোনগুলো? হিলিয়াম আছে, আর্গন আছে, তারপরে নিয়ন আছে, এরকম ক্রিপ্টন আছে, এইভাবে যে মৌলগুলো আছে এইগুলো কি মানে এদের কারোর সহযোগিতা প্রয়োজনও নাই, কাউকে দিতেও হয় না, নিতেও হয় না। সেই জন্য প্রত্যেকটা মৌলই চাই তাদের মতো হতে। এখন দেখেন আমি যদি এই যে লিথিয়াম আছে, লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস করলে কত পাই? সাপোজ যদি আমি লিথিয়ামের করি, তাই না, লিথিয়াম মানে কত? থ্রি না? তাই দেখেন one s two two s one, তাহলে এই সর্বশেষ কক্ষপথে একটা আছে, এইটাকে যদি আমি অষ্টক বানাতে চাই সাতটা দরকার, সাতটা আনতে হিউজ পরিমাণ শক্তির প্রয়োজন। আপনি হিউজ শক্তি কোথায় পাবেন? এটা তো পাওয়া পসিবল না, তাই না? কিন্তু একটা কাজ করতে পারি, এই যে লিথিয়াম যদি এই সর্বশেষ কক্ষপথের ইলেকট্রনটি কাউকে দান করে দেয়, তখনকার ক্ষেত্রে কি এই যে প্রথম কক্ষপথটা কি পরিপূর্ণ হয়ে থাকলো না? কারণ প্রথম কক্ষপথের সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা কত? দুই। এই জন্য এগুলো দুইয়ের নিয়ম ফলো করে। অর্থাৎ এই যে চারটা মৌল আপনি এখানে দেখছেন পরমাণু, এই চারটা কি করবে? দুইয়ের নিয়ম ফলো করে। হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম এবং বেরিলিয়াম, এরা কি করবে? দুইয়ের নিয়ম, অর্থাৎ এরা এক নম্বর কক্ষপথ পরিপূর্ণ রাখে। একটা বা দুইটা যদি কম হয়, যেমন হাইড্রোজেনের ক্ষেত্রে একটা আছে, আর একটা গ্রহণ করে নিবে, হলো, কোনো সমস্যা নেই, বা ভাগাভাগি করলো, যেভাবেই হোক। আর অষ্টক নিয়মটা কি? যেগুলো মনে করেন এই যে বললাম এই চারটার বাইরে পাঁচ থেকে শুরু করে যাবতীয় যত মৌল আছে সব কটা মৌল কি করে? অষ্টক নিয়ম পূর্ণ করে। অষ্টক কি করে? সাপোজ যদি আমি একটা উদাহরণ দেখাই, সোডিয়াম, তাই না? সোডিয়াম ইলেভেন, তাই না? যদি প্রথম আমি ইলেকট্রন বিন্যাস করি দুই কি হয় আট এক, সর্বশেষ কক্ষপথে কয়টা আছে? একটা ইলেকট্রন থাকে, তাই না? এই যে একটা ইলেকট্রন থাকলেও কি করতে পারে? খুব সহজে কিন্তু একটা ইলেকট্রন কাউকে দিয়ে দিতে পারে। দিবে না নিবে এটা কিভাবে বুঝবেন? লাস্ট কক্ষপথে কয়টা আছে? একটা। অষ্টক পূর্ণ করতে হলে যদি নিতে হয় সাতটা ইলেকট্রন লাগবে, হিউজ ইলেকট্রন, প্রচুর শক্তি প্রয়োজন, সম্ভব না। কিন্তু এই একটা ইলেকট্রন সহজে দান করে অষ্টক পূর্ণ হয়ে যেতে পারে, তাই না? আর আমি আগেই বলে দিয়েছি জাস্ট এই চারটা মৌল আছে, এরা দুইয়ের নিয়ম ফলো করবে, আর বাকি যা আছে সব অষ্টক নিয়ম ফলো করবে। তাহলে সর্বশেষ কক্ষপথের ইলেকট্রনটি যখন দান করে দিবে তখনকার ক্ষেত্রে আমি বলতে পারবো এটা অষ্টক পূর্ণ হয়েছে। আর যখন দান করে দেয় তখন সিমিলারলি এরকম হয়, যে এনে প্লাস, বা এই যে লিথিয়ামও যখন হয় তখন লিথিয়াম প্লাস আয়ন, এটা দান করে দিয়েছে, তাই না? ওকে, তাহলে আমি এটাও বুঝলাম অষ্টক ও দুইয়ের নিয়ম। আর অলরেডি আমি বলে দিয়েছি এই যে নিষ্ক্রিয় গ্যাসের কথা। নিষ্ক্রিয় গ্যাস কি? গ্রুপ আঠারোর মৌলগুলোকে নিষ্ক্রিয় গ্যাস বলা হয়। গ্রুপ আঠারো মৌল কোনগুলো? হিলিয়াম আছে, নিয়ন আছে, আর্গন, ক্রিপ্টন। তারপর যেগুলো এই যে এই মৌলগুলোর কোনো ইলেকট্রনের প্রয়োজনও নাই, কোনো ইলেকট্রন দানও করতে হয় না, গ্রহণও করতে হয় না, কারণ এদের সর্বশেষ ইলেকট্রন সর্বশেষ কক্ষপথটি আটটি ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ আছে। শুধু হিলিয়ামের ক্ষেত্রে দুইটি আছে। কেন দুইটি? কারণ হিলিয়ামের তো প্রথম কক্ষপথে লাগেই দুইটি, এই জন্য।
তাহলে বুঝলাম নিষ্ক্রিয় গ্যাস। এখন আছে ক্যাটায়ন এবং অ্যানায়ন। খুব একটা ভালো জিনিস। ক্যাটায়ন অ্যানায়ন কি? ক্যাটায়ন মানে কোনো মৌলের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন যদি দান করে নেয়, দান করে ধনাত্মক আয়নে পরিণত হয়। অর্থাৎ এই যে এখানকার ক্ষেত্রে দেখেন সোডিয়ামের ক্ষেত্রে তা দান করেছে না, দশটা আয়নে পরিণত হয়েছে। যখন দান করে Na plus আয়নে পরিণত হয়েছে, এটারে বলবে ক্যাটায়ন। আর যদি কেউ গ্রহণ করে, অর্থাৎ আমি যদি দেখি ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাস দেখি, ক্ষেত্রে কত হয় টু কমা সেভেন না? দেখ নষ্ট পূর্ণ করার জন্য একটা ইলেকট্রন কিন্তু প্রয়োজন, তাই না? এই যে মনে করেন সোডিয়াম একটা দান করে দিল, এটা মনে করেন ফ্লোরিনকে যখন দিয়ে দেবে তখন ফ্লোরিন কি হয়ে যায়, এফ মাইনাস আয়নে পরিণত হয়। বুঝছেন? যেটা মাইনাস আয়নে পরিণত হবে, ইলেকট্রন গ্রহণ করলে অ্যানায়ন হবে আর দান করলে ক্যাটায়ন হবে। ক্যাটায়ন ধনাত্মক চার্জযুক্ত, অ্যানায়ন ঋণাত্মক চার্জযুক্ত। আশা করি আপনারা এটাও বুঝেছেন। এখন যে জিনিসটা পড়াবো এখান থেকে কিন্তু আপনাদের গতে বা ঘতে দিবে পরীক্ষায়, সো খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। একটা হচ্ছে আয়নিক বন্ধন এবং সমযোজী বন্ধন। আয়নিক বন্ধনটা কি? ইলেকট্রন আদান প্রদান যদি করে, অর্থাৎ ইলেকট্রন কাউকে দিচ্ছে মানে কোনো ধরনের শর্ত বাদে একেবারে দিয়ে দেবে এমন যদি হয়, বা একেবারে নিয়ে নেবে এমন যদি কখনো হয়, তাহলে সেটারে বলবে আয়নিক বন্ধন। অর্থাৎ ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে যে বন্ধন হয় তাকে আমরা কি বলি? আয়নিক বন্ধন। অর্থাৎ যদি আমি দেখি সোডিয়াম ক্লোরাইড N A C L, এর ক্ষেত্রে যদি আমি ইলেকট্রন বিন্যাস করি, সোডিয়ামের ক্ষেত্রে কত হয় বলেন তো? দুই আট এক। আর যদি ক্লোরিনেরটা করি এমন হয় না দুই আট আট সাত, তাই তো? ক্লোরিন কত? সতেরো। তাহলে দেখেন একটা জিনিস যদি লক্ষ্য করেন, সোডিয়ামের কিন্তু একটা ইলেকট্রন বেশি আছে অষ্টপূর্ণ থেকেও, তাই না? এইটা যদি দিয়ে দেয় তাহলে এই ঘরটা কি পরিপূর্ণ হয়ে যাচ্ছে, নিষ্ক্রিয় গ্যাসের মতো আচরণ করছে। আর এও যদি একটা ইলেকট্রন গ্রহণ করে, যদি একটা পায় অর্থাৎ প্লাস ওয়ান হয়, এখানে যদি একটা মাইনাস ওয়ান অর্থাৎ একটা বাদ দিয়ে দেয়, যখন মনে করেন বাদ দিয়ে দিচ্ছে আর ও একটা গ্রহণ করছে, তখনকার ক্ষেত্রে দেখবেন এও কি করছে, একটা অষ্টপূর্ণ করছে। এ কার মতো আচরণ করবে? দুই আট আট, অর্থাৎ দুই আর আট দশ, দশ আর আট আঠারো, আঠারো কি আছে? আর্গন। অর্থাৎ দেখেন এও কিন্তু আর্গনের, অর্থাৎ নিষ্ক্রিয় গ্যাস আর্গনের মতো আচরণ করে, আর এ যেহেতু দশ তাহলে নিয়নের মতো আচরণ করে। তাহলে আমরা যখন দেখব কেউ ইলেকট্রন সম্পূর্ণভাবে দিয়ে দিচ্ছে, এই যে সোডিয়াম পুরোপুরি দিয়ে দেবে না, তখন দুই আর আট হয়ে যাবে না, তখন সোডিয়ামের আকৃতিটা কি হবে? সোডিয়ামকে দেখতে লাগবে ঠিক Na plus, আর ক্লোরিন যেহেতু এটা গ্রহণ করলো তাহলে ক্লোরিন মাইনাস, এরকম হবে। কিন্তু আয়নিক বন্ধন যখন আপনাকে হবে তখন আপনাকে সুন্দরভাবে কি করতে হবে, গ্রাফ আঁকিয়ে আপনাকে প্রেজেন্ট করতে হবে। গ্রাফ আঁকিয়ে বলতে কি, সাপোজ মনে করেন যে সোডিয়াম, তাই না? সোডিয়াম প্রথম কক্ষপথে কয়টা থাকে? কক্ষপথ টোটাল কয়টি সোডিয়ামের বলেন তো? তিনটা কক্ষপথ দেখছি না আমরা, এমন তিনটা কক্ষপথ আছে, আর যে ক্লোরিন আছে।
সোডিয়ামের ক্ষেত্রে দেখেন প্রথম কক্ষপথে ইলেকট্রন থাকে কয়টি? দুইটি। পরেরটা থাকে কয়টি? আটটি, দুইটি, চারটি, ছয়টি, আটটি। শেষ কক্ষপথে কয়টা থাকছে? একটা থাকছে। যদি সিমিলারলি আপনি কি করেন ক্লোরিনে দেখান, ক্লোরিনের ক্ষেত্রে কি করতে পারেন দেখেন সিএল, তাই না? সিএল এর ক্ষেত্রে এক, দুই, তিন, চার, অর্থাৎ ক্লোরিনের ক্ষেত্রে টোটাল কয়টা থাকে? সতেরোটা। আপনাকে আঁকাতে হবে, যেমন এই যে দুইটা, এক দুই তিন চার, সাত আট দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো, না? ক্লোরিনের ক্ষেত্রে আমরা দেখছি কয়টি হচ্ছে? সাতটি আছে লাস্ট কক্ষপথে, এবং সোডিয়ামের ক্ষেত্রে কয়টি আছে? একটি আছে। দেখেন সোডিয়ামের লাস্ট কক্ষপথে একটি আছে এবং ক্লোরিনের যদি আমরা দেখি লাস্ট কক্ষপথে সাতটি আছে, তাহলে একটা ইলেকট্রন প্রয়োজন। যখন সোডিয়াম কি করবে, এই যে লাস্ট কক্ষপথের একটা ইলেকট্রন ক্লোরিনকে দান করে দেবে, তখন দেখেন এই সোডিয়ামের আকৃতিটা এনে প্লাস হয়ে যাবে, আর ক্লোরিনের যে আকৃতিটা যেহেতু একটা গ্রহণ করলো তাহলে ক্লোরিন মাইনাস হয়ে যাবে। তাহলে দুইজন মিলে যে যৌগটা গঠন করবে অর্থাৎ Na plus Cl minus, অর্থাৎ সোডিয়াম ক্লোরাইড আয়ন গঠন করবে। তাহলে এইটা আমি দেখছি যে ইলেকট্রন সম্পূর্ণভাবে দিয়ে দিচ্ছে, মানে একজন সম্পূর্ণভাবে নিয়ে নিচ্ছে, তাহলে এটাকে বলবো আমি আয়নিক বন্ধন। তাহলে আশা করি আপনারা আয়নিক বন্ধন বুঝেছেন। পরীক্ষা আসলেও ঠিক সিমিলারলি এইভাবে আপনাদেরকে করে দিতে হবে। নেক্সট যে জিনিসটা আছে এবার আছে হচ্ছে সমযোজী বন্ধন। আমি আয়নিক বন্ধনের ক্ষেত্রে বললাম নিঃস্বার্থভাবে ইলেকট্রন দান করে দিতে হয় আর ও গ্রহণ করে, তাই না? আদান এবং প্রদান করে। কিন্তু সমযোজী বন্ধনের ক্ষেত্রে কি হবে, নিঃস্বার্থভাবে না দিয়ে দুইজন ভাগাভাগি করবে, অর্থাৎ জিনিস একটা থাকবে কিন্তু দুইজনই ব্যবহার করবে যাতে দুইজনেরই লাভ হয়, এই জন্য। তাহলে এমন যদি আমরা একটা দেখি, কার ক্ষেত্রে সহজ একটা দেখি, পানির ক্ষেত্রে দেখি, অর্থাৎ এইচ টু ও, তাই না? পানির ক্ষেত্রে কি হয় সমযোজী বন্ধন কিভাবে? এখানে দেখেন হাইড্রোজেন কয়টা? দুইটা না? অক্সিজেন কয়টা? একটা। যদি আমি অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস করি, অক্সিজেনের ক্ষেত্রে বলেন তো অক্সিজেনের আট, তাই না? কত হয়? দুই কমা ছয় হয়। কিন্তু হাইড্রোজেনের যদি করেন এর একটা, একটা ইলেকট্রন আছে, ভালো কথা। কিন্তু অষ্টকপূর্ণ যদি করতে হয় তাহলে অক্সিজেনের আর কয়টা প্রয়োজন? দুইটা প্রয়োজন না? আর দেখেন হাইড্রোজেনের কয়টা প্রয়োজন? একটা প্রয়োজন না? কিন্তু কথা হচ্ছে হাইড্রোজেন যদি কে দিয়ে দেয়, হাইড্রোজেন দুটো আছে ঠিক আছে, দুটো হাইড্রোজেন আছে, দুটোই যদি অক্সিজেনকে দিয়ে যায় তাহলে কি হাইড্রোজেন আর থাকছে? থাকছে না, কিন্তু হাইড্রোজেন তো শেষ হয়ে যাচ্ছে, একদমই পুরো জিরো হয়ে যাচ্ছে। জিরো হলে তো এমন হবে না। তো কি হতে পারে দেখেন, যদি আমি দেখি অক্সিজেন আছে, তাই না? অর্থাৎ ও দুই, পরেরটা আছে ছয়টা, ওকে। তাই দেখেন অক্সিজেনের ক্ষেত্রে প্রথম কক্ষপথে থাকে দুটো, শেষ কক্ষপথে কয়টা থাকে?
ছয়টা, দুই চার, এখানে একটা, এখানে একটা। এই দেখেন অক্সিজেনের ক্ষেত্রে আমি টোটাল ইলেকট্রন দেখছি কয়টা আছে, ছয়টা আছে। জিরো জিরো আমি ইলেকট্রন বুঝাইছি যে নীল সংখ্যা দিয়ে যেগুলো। এবার দেখেন হাইড্রোজেনের ক্ষেত্রে যদি আমি দেখাই, হ্যাঁ দেখেন হাইড্রোজেন আছে কয়টা, দুই দিকে দুইটা হাইড্রোজেন, এই একটা হাইড্রোজেন, এই একটা হাইড্রোজেন। আর হাইড্রোজেনের সর্বশেষ কক্ষপথে টোটাল ইলেকট্রন কয়টা আছে বলেন তো? হাইড্রোজেনের যদি আমি দেখি সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন আছে একটা, তাই না? তাহলে দেখেন এটাকে আমি এভাবে আঁকাতে পারি এরকম, তাই তো? একটা তো ছিলই এরকম, দেখেন এখানে তো একটা করে ছিলই। এবার দেখেন আমি হাইড্রোজেনে যদি একটা একটা দিই, এইগুলো টোটাল যে লাস্ট কক্ষপথে ছয়টা তো অক্সিজেনের ক্ষেত্রে, তাই না? একটা করে যদি আমি হাইড্রোজেনের গুলো একটা করে দিয়ে দিই, দেখেন হাইড্রোজেনের তাও এই হাইড্রোজেনের একটা, এই হাইড্রোজেনেরও একটা। দেখেন এই ভাগাভাগির জন্য একটা লাভ কি হয়েছে দেখেন, হাইড্রোজেনের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন এখন কয়টা, দুইটা হয়ে যায়নি? এই হাইড্রোজেনের সর্বশেষ কক্ষপথে কয়টা হয়েছে, দুটো হয়ে গিয়েছে। কিন্তু এই দেখেন টোটাল মিলে দেখেন দুই চার ছয় আট, অক্সিজেনেরও কয়টা হয়ে গেছে, আটটা হয়ে গেছে। তাহলে কি হয়েছে, হাইড্রোজেন এবং অক্সিজেন দুইজনই কিন্তু নিষ্ক্রিয় গ্যাসের মতো আলো, একদম নিষ্ক্রিয় গ্যাসের মতো পুরোটা আচরণ করছে। হাইড্রোজেন কার মতো, হিলিয়ামের মতো আচরণ করছে, আর অক্সিজেন কার মতো, নিয়নের মতো আচরণ করছে। তাহলে যখন দুইজনেরই লাভ হবে, ইলেকট্রন ভাগাভাগি করবে, শেয়ার করবে, তখন তাকে বলবে কি সমযোজী বন্ধন। আশা করি আপনারা সমযোজী বন্ধনও বুঝেছেন। তাহলে এখানে কিন্তু আমার শেষ হলো কি আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন। আরেকটা জিনিস দেয় আয়নিক বন্ধন এবং সমযোজী বন্ধনের বৈশিষ্ট্য। আয়নিক বন্ধন এবং সমযোজী বন্ধনের বৈশিষ্ট্য কি হতে পারে বলেন? আয়নিক বন্ধন দেখেন মনে রাখবেন, দুই তিনটা পয়েন্ট মনে রাখেন, গ নম্বরে অনেক সময় দেয়। আয়নিক বন্ধনের ক্ষেত্রে কি এর গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক, স্ফুটনাঙ্ক মানে কি যখন ফোটে অর্থাৎ গরম হয়, আর গলনাঙ্ক মানে যখন গলে, এই দুইটা জিনিসই আয়নিক যৌগের ক্ষেত্রে কি হবে, বেশি হবে। গেল গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি। শুধু তাই না, পানিতে যদি আপনি দেন, ওইটা এক নম্বর পয়েন্ট, পানিতে দ্রবণীয়তার ক্ষেত্রে দেন, আয়নিক যতগুলোই আছে ইউজুয়ালি সহজে বা ইউজুয়ালি বেশিরভাগ যৌগগুলো আয়নিক যৌগগুলো পানিতে দ্রবীভূত হয়, সমযোজী যৌগগুলো ইউজুয়ালি পানিতে দ্রবীভূত হয় না সকলগুলো। বিভিন্ন ধরনের রিফ্লেক্ট করার পরে বা বিভিন্ন ধরনের বিক্রিয়া করার পরে পরবর্তীতে সেগুলো কি হবে, পানিতে দ্রবীভূত হবে। তাহলে এইটা একটা বৈশিষ্ট্য গেল। আর একটা কি দিতে পারেন, দুইটা কিন্তু এখানে দিলেন, একটা বিদ্যুৎ পরিবহন দিতে পারেন। আয়নিক যৌগ ক্ষেত্রে বিদ্যুৎ পরিবহন করে, সমযোজী যৌগ ইউজুয়ালি বিদ্যুৎ পরিবহন করে না। এই তো তিনটা পয়েন্ট হয়ে গেল। তাহলে ইজিলি তিনটা পয়েন্ট এখানে শেষ, মনে রেখেন একটু। তার মানে আমাদের এখন কি বৈশিষ্ট্য অলরেডি ডান। এখন গিয়ে আছে ধাতব বন্ধন। এখানে দেখেন ও একটা জিনিস মিস করছি, আয়নিক বন্ধন যদি হয় একটা ধাতু থাকে একটা অধাতু থাকে। অর্থাৎ আমি যখন লিখছিলাম মনে আছে আয়নিক বন্ধনের ক্ষেত্রে এই যে সোডিয়াম ক্লোরাইড লিখলাম না, প্রথমটা এটা যেটা থাকে প্রথমটা ধাতু, পরেরটা অধাতু। এটা কি ধাতু, এইটা হচ্ছে ধাতু, আর এইটা যেটা থাকে এইটা হচ্ছে অধাতু।
মনে থাকবে? অর্থাৎ যেইটা দান করে সেটা ধাতু, যেটা গ্রহণ করে সেটা অধাতু। অর্থাৎ প্লাস আয়নটা কি হবে? ধাতু, আর মাইনাস আয়নটা কি হবে? অধাতু। তাহলে ধাতু অধাতু। আর সমযোজী বন্ধনের ক্ষেত্রে দুইটাই কি থাকে? অধাতু থাকে। অর্থাৎ এইটাও অধাতু হবে, আর এটাও কি হবে? অধাতু হবে। দুটার ক্ষেত্রে ইউজারে কি আয়ন হবে? অধাতু এবং অধাতু। সমযোজী যৌগের ক্ষেত্রে আপনারা বলতে পারেন অধাতু এবং অধাতু মিলে ইলেকট্রন ভাগাভাগির মাধ্যমে যে বন্ধন করে। আর আয়নিক যৌগের ক্ষেত্রে বলতে পারেন ধাতু এবং অধাতু মিলে যে ধরনের বন্ধন ঘটে, অর্থাৎ ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে। আর যদি ধাতব বন্ধন দেয়, এখানকার ক্ষেত্রে টুইস্ট হচ্ছে, এইটাও হবে হচ্ছে ধাতু, এইটাও হবে হচ্ছে ধাতু। ধাতু এবং ধাতু যে ধরনের বন্ধন গঠন করে তাকে কি বলে? ধাতব বন্ধন বলে। এখন কথা উঠছে এই যে ধাতব বন্ধনের ক্ষেত্রে তেমন খুব একটা গুরুত্বপূর্ণ না, জাস্ট একটু আপনারা কি করবেন দেখে নেবেন। ওকে গেল। তাহলে এখানে অধাতু এবং ধাতু গেল, ওইটা বললাম ধাতু এবং অধাতু হওয়া লাগবে। তাহলে দেখেন আপনাদের এই অধ্যায়ে যাবতীয় যে টপিকস গুলো ছিল আমি কিন্তু আপনাদেরকে সবগুলো দেখিয়ে দিয়েছি। এখন শুধু দেখাইনি, আমি বিশ্লেষণ করেও দেখাইছি। আপনারা যদি বোর্ডের কোশ্চেন গুলো একটু দেখেন এখন সবগুলো পারবেন, সমস্যা নেই। EduVision মাস্টার্স কোর্সে আমরা বোর্ডের কোশ্চেন গুলো সলভ করাবো ইনশাআল্লাহ। আমাদের রুটিন অলরেডি দেওয়া আছে, রুটিন অনুযায়ী ক্লাসগুলো হবে, পরীক্ষাও দিতে পারবেন সেখানে সম্পূর্ণ ফ্রি। আপনার EduVision মাস্টার্স কোর্সে জয়েন হওয়ার জন্য EduVision পেজে মেসেজ দিন, এডুকেশনের সাথে থাকুন। আজকের ক্লাসে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।